সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আপনাদেরকে যেই পাহাড়টা নেমে গেছে, কি কারণে নেমে গেছে, অতি বৃষ্টির কারণে, বৃষ্টি বেশি হওয়ার কারণে যে এখানে রয়েছে মেন রোড, মেন রোড আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কাটা ডালারমুখ বাজার স্টেশনের সামনে যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে যেখানে পল্লী বিদ্যুতের তার রয়েছে এবং খুঁটি রয়েছে, খুঁটির উপর থেকে তার ছিঁড়ে খুঁটি ভেঙে কিভাবে তারগুলি পড়ে গেছে বৃষ্টি বেশি হওয়ার কারণে। বৃষ্টি হয়েছিল এই রাত্রে, বৃষ্টি বাতাস বেশি হওয়ার কারণে। দর্শক, এই যে যে খুঁটি রয়েছে, খুঁটির উপর থেকে তার পড়ে গেছে, কি কারণে তারগুলি পড়ে গেছে আমি সেখানে এখন অবস্থান করছি। বিস্তারিত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। রাস্তার পাশে রয়েছে এই যে পাহাড়, দুটো পাশে রয়েছে পাহাড়। এই যে পাহাড়ও ভেঙে রাস্তার উপর পুরোপুরি এসে গেছে, তা ভেঙে রাস্তার উপর চলে আসলো। সে পাহাড়টা আমি আমি আপনাদেরকে পুরাই দেখানোর চেষ্টাই করতেছি। এবং সামনে দেখা যাচ্ছে যে যে রাস্তাটা, রাস্তার উপর পাহাড়ের উপর থেকে গাছ পড়ে এবং বেশি বৃষ্টি হওয়ার কারণে এই যে গাছটা ওই যে খারঙের পল্লী বিদ্যুৎ খুঁটি রয়েছে, খুঁটির উপর তার ছিল, তার উপর থেকে তার সহকারে এই যে রাস্তার উপর পড়ে গেল। গাড়ি চলাচল করতে অনেক অসুবিধাজনক, সাধারণ জনগণের অনেক ঝুঁকি হয়েছে। এখানে রাত্রে বৃষ্টি হওয়ার পর পরে পরে এই যে গাছটা কখন পড়েছে তার উপর জানেন?
হ্যাঁ জানি। এই আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আব্দুল কাদের, সোয়েঙ্গাঘাটে আমার এলাকা, আমি এখানেই থাকি। আপনার এই যে রাতে বাতাস পাওয়ার পরে পরে আপনার এই দুইটার ওদিকে গাছটা পড়ে গেছে বাতাসের কারণে। তাই আমি বিদ্যুৎ উন্নয়নের কারণে, এগুলো হচ্ছে উন্নয়ন না হওয়ার কারণে বিদ্যুৎ অফিসের কাছে আমি অনুরোধ জানাবো তাড়াতাড়ি যেন এই গাছটা যেন তুলে ফেলে আর সার্ভিস যেন ঠিক করে দেয়। আমাদের কাছে বিদ্যুৎ বিল কোনো বাকি নেই আপনার, বুঝছেন? তাই এটা যেন তাড়াতাড়ি ওনার জন্য
সরকার কাছে, বর্তমান সরকার কাছে জোর দাবি জানাচ্ছেন, তাই না?
হ্যাঁ বর্তমান সরকারের কাছে আমি দুর্যাবি জানাচ্ছি। এখন আইপিএসসি মোবাইল চার্জ দেওয়ার কারণে বিশ টাকা করে দিতে হচ্ছে আমাদের।
ধন্যবাদ।
আমি বলতে চাচ্ছি যে আমাদের যে তোয়াইঙ্গাঘাটা বাজার আছে, এখানে এই বিদ্যুতের তারের উপর আপনার এই গাছ পড়েছে, কিন্তু আমরা অনেক কষ্ট পাচ্ছি, এলাকাবাসী অনেক কষ্ট পাচ্ছে। সেই কারণে আমি জোর দাবি জানাচ্ছি বিদ্যুৎ অফিসকে যে অতি শিগগিরই যেন এই কাজটা আমাদেরকে করে দেয়, কারণ আমরা সবাই মানে কি পাহাড়ি এলাকা, জনবসতি অনেক, তাই কারণে এই বিদ্যুতের সংকট অনেক কম।
ঝুঁকি, তাই না? এই রোড দিয়া দৈনিক কত শত গাড়ি চলাচল করতে থাকে?
এই রুট দিয়ে দৈনিক পাঁচশো থেকে ছয়শো গাড়ি চলাচল করে। এটা একটা আন্তর্জাতিক রুটের মতন হয়ে গেছে।
তাহলে গাছ পড়ার কারণে, রোড ব্লক হওয়ার কারণে বড় গাড়ি চলাফেরা চলতে অনেক অসুবিধাজনক।
হ্যাঁ, অনেক।
কেন তো দেখা যাচ্ছে ছোটো ছোটো টমটম বা সিএনজি চলতেছে, তাই না?
হ্যাঁ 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 ছোটো গাড়ি চলতেছে, বড় গাড়ি মোটেও চলতে পারতেছে না এই যে গাছটার কারণ।
টমটম খুবই কম, কারেন্ট না থাকার কারণে।
ধন্যবাদ। এখন এই যে গাছটা পড়ার কারণে তোমাদের কি কি অসুবিধাজনক হচ্ছে?
এই গাছটা পড়ার কারণে আমাদের এলাকায় বিদ্যুৎ না থাকার কারণে অনেকের অসুবিধা হচ্ছে, বিশেষ করে টমটমের অসুবিধা হচ্ছে। টমটম চলাচল না থাকার কারণে আমাদের এই স্বাভাবিক মানুষের অসুবিধা হচ্ছে যাওয়া যাওয়া আসার জন্য। এই গাছটা যেন তাড়াতাড়ি সরিয়ে ফেলার জন্য আমি মাননীয় ডক্টর ইউনূসের কাছে অনুরোধ জানাবো, এটা যেন তাড়াতাড়ি সরিয়ে ফেলে আমাদেরকে সুবিধা করে দেয়।
ধন্যবাদ।
বিদ্যুৎ না থাকার কারণেই এই এলাকাবাসী, এই এটা হচ্ছে আপনার পাহাড়ি পর্বত এলাকা, এটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদেরকে এবং দেখানোর চেষ্টা করতেছি এবং সরাসরি দেখাচ্ছি যে এখানে রয়েছে সড়ক, যে সড়কটা রয়েছে রামু থেকে শুরু করে মরিচা বাজার পর্যন্ত বড় সড়ক সড়ক। আপনার এই যে হাই ওয়ান সড়কের সাইডে অনেক বড়। আমাদের এই যে সড়কের উপরে যে রাস্তার উপরে কার এখন পাশে ছিল, এই যে খুঁটি রয়েছে, খুঁটির উপর থেকে এই যে গাছ পড়ে, তার উপর গাছটা পড়ে এখানে সরাসরি রাস্তার উপর রাস্তা ব্লক হয়ে গেছে। বড় বড় গাড়ি চলতে পারছে না, ছোট ছোট গাড়ি চলতেছে। আমি আপনাদেরকে এই দৃশ্যটা ইয়াটা দেখানোর চেষ্টা করতেছি দর্শকের পর্যন্ত আমি শেষ করলাম। আমি Alhaj Nasir Uddin. আসসালামু আলাইকুম দর্শক, এই যে রাত্রে বেশি বৃষ্টি হওয়ার কারণে পাহাড় পর্যন্ত রাস্তার পাশে পাহাড় ছিল, পাহাড় পর্যন্ত নেমে গেছে। যেমন বৃষ্টি তেমন বাতাস রাত্রে আমরা দেখতে পেরেছি, কিন্তু সকাল থেকে এখনো পর্যন্ত বৃষ্টি থেমে নাই, হ্যাঁ বাতাসও এখনো বর্তমানে রয়েছে। এই যে অনেক গাড়ি চলাচল করতে অসুবিধা হচ্ছে, যেমন পাহাড় রাস্তার উপর আসার কারণে ওখানে যে গাছটা ইয়ে ইয়ে হয়ে গেছে, ফটো গেছে, সেই গাছ তো কারণে অনেক গাড়ি চলাচল করতে পারছে না। এটা আমি বর্তমান সরকার ডক্টর ইউনূস স্যারের কাছে জানাচ্ছি যে রোড রাস্তার পাশে যেগুলো জমি জায়গা রয়েছে সেগুলি।